Sexual harassment happens in many other ways, not just by touching, not just by
Intimacy coordinator এই শব্দটা দিন দিন বলিউডে আরো জোরালো হচ্ছে। আর কেনই বা হবে না, যুগে যুগে অভিনেত্রীরা অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছে, তা শুনলে গায়ে কাটা দেয়।
so openly. And we tend to understand it and accept it.
এবার সেই তালিকায় নাম লেখালেন Anupriya Goenka, যিনি পদ্মাবত, টাইগার জিন্দা হ্যায়, ওয়ার টুর মতো সিনেমায় নজর কেড়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, শুটিংয়ের সময় দুইবার এমন পরিস্থিতির শিকার হয়েছেন যেখানে সহ অভিনেতার উত্তেজনা তার অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। একবার তো চুম্বনের দৃশ্যর শুটিংয়ের সময় তিনি বুঝতেই পারছেন না যে উল্টো দিকের মানুষটা নিজেকে সামলাতেই পারছেন না। তখন মনে হচ্ছিল এটা তো ঠিক হচ্ছে না, অপমানিত লাগছিল, বললেন অনুপ্রিয়া।
आंख झुक रही है जैसे कोई
আরেকবার তিনি এমন পোশাক পরেছিলেন যেখানে কোমর ধরে অভিনয় করাই স্বাভাবিক ছিল, কিন্তু সহ অভিনেতা অন্য কোথাও হাত রেখেছিলেন, সেটা একদমই দরকার ছিল না, কোমরেও তো হাত রাখতে পারতেন, বললেন অভিনেত্রী। যদিও সরাসরি কিছু না বলে অনুপ্রিয়া নিজেই তার হাত তুলে কোমরে রাখেন আর নরম স্বরে বলেন, পরের টেক থেকে এভাবে ধরেন, নিচে নয়।
सितारों में तुझको है गिना हुआ।
ঘনিষ্ঠ দৃশ্য মানে কি ঝাঁপিয়ে পড়তে হবে? অনুপ্রিয়ার মতে তা কিন্তু নয়। তিনি বলেন, আলতো করেতেও চুম্বন করা যায়, কিন্তু কেউ কেউ যেন অতিরিক্ত উৎসাহী হয়ে পড়েন এসব দৃশ্যের শুটিংয়ে, যা পুরো ব্যাপারটা অস্বস্তিকর করে তোলে। এটাই কি প্রমাণ করা যায় যে ইন্টিমেসি কোঅর্ডিনেটর আজকের দিনে কতটা দরকার? অভিনেত্রীদের শুধু অভিনয় করলেই চলবে, নিজেদের রক্ষা করতে হবে, এটা কেমন নিয়ম? তাই প্রশ্ন থেকে যায়, ঘনিষ্ঠ দৃশ্য কি বাস্তবতার নামে সুযোগ নেওয়ার লাইসেন্স? একা অভিনেত্রীরা কতদিন এভাবে নিজেদের সুরক্ষা করতে বাধ্য হবে?